হ্যাঁ, বাজারে আজকে আজকে রেপিস্ট ধরা পড়েছে। লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দুর্নীতি লজ্জা করেনি? ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ও নিজে বলবে, নিজে বলবে, নিজে স্বীকার করবে। একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে? আপনি একটা মাস্টার, আপনি একটা জানোয়ার, জিনজাত জানোয়ার আপনি। দিনের পর দিন বাচ্চা বাচ্চা মেয়ে, টু ফোর ফাইভ এর একটা বাচ্চা মেয়ে, কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে? কান ধরে উঠবস করবেন আজকে আপনি। এতদিন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দিনের পর দিন ছোট ছোট বাচ্চাদের সাথে ইনি খারাপ কাজ করে গেছে। ইনার সাথে যারা সাথ দিয়েছে সে কটারও আজকে জবাই হবে। আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং, যেই মিটিং এ ইনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড? কান ধরে উঠবস কর আগে, কান ধরে উঠবস কর। বস এখানে বস। লজ্জা, আপনি মাস্টার হওয়ার যোগ্য নয়, আপনি একটা কুলাঙ্গার, আপনি একটা জান জোর জানতে কুলাঙ্গার। হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে ফাইভে পড়ে, ফোরে পড়ে ফাইভে পড়ে, সেই সব বাচ্চাদের সাথে গাড়ি ছাড়া, গাড়িগুলো সাইড করে দাও, গাড়ি বের কর, গাড়ি বের কর, সাইডে সাইডে নে, সাইডে নে, সাইডে। আবার তারপর, আবার তারপর, আবার তারপর, মার মার না, এ রেপিস, রেপিস পাওয়া গেছে বগুলা বাস স্ট্যান্ডে, একটা রেপিস ধরা পড়েছে। দিনের পর দিন ফোর টু ফাইভ, এই সামান্য মাঝখানে নিয়ে আসিস না, বাস স্ট্যান্ড ছাড়া বাস গাড়িগুলো ছেড়ে দে, গাড়ি ছেড়ে গাড়ি ছেড়ে গাড়ি ছেড়ে দে, গাড়ি ছাড়, গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি ড্রাইভার কই? আরে বেরো বেরো, আরে বেরো, কাকা বেরো, বের করো, আরে বের করে দিচ্ছি, বেরো না। আরে বাড়া, তুমি গাড়ি আগে চালাও। একটা রেপিস ধরা পড়েছে বগুলা, গাড়িটা বের করো, গাড়িটা বের করো, গাড়ি বের রাস্তা ফাঁকা করে দিচ্ছি, তুমি বের করো না, শুয়ে দিয়ে তুলে দাও। জল জ্যান্ত রেপিস আপনাদের সামনে, জল জ্যান্ত, জল জ্যান্ত রেপিস, জল জ্যান্ত রেপিস চাই। এইসব জানোয়ারদের সমাজে বেঁচে থাকার কোনো নিয়ম আইন থাকা উচিত না। এরা একটা জানোয়ার, এরা মাস্টার। সাইডে নে, সাইডে নে, গাড়ি ফাঁকা কর। অ্যাম্বুলেন্স আটকাবে এখনই, অ্যাম্বুলেন্স।
বগুলা বাস স্ট্যান্ডে একটা রেপিস্ট ধরা পড়েছে, হাতে নাতে ধরেছি আমরা। একটা জলজ্যান্ত জানোয়ার, শিক্ষক রূপের অমানুষ। আরে তো এদের বাঁচিয়ে রাখার মানে আছে? নিচ মার মার মার, এ নিচু কর, ক্যামেরা নিচু কর, ক্যামেরা নিচু করে মার শালাকে, ক্যামেরা নিচু কর, মার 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 মার। বাঁচায় রাখার দরকার নেই এদের, বাঁচিয়ে রাখার দরকার নেই, এরা মানুষ না। ধরে রাখছি, ধরে রাখছি আমরা। সাইডে নাও, সাইডে নাও। একটা জলজ্যান্ত রেপিস্ট।
এবার ভিডিও করবি, ও কান ধরে উঠবস করবে এখানে। ও মাস্টার তো এতদিন ও শিক্ষা দিত,
ওই কান ধরে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কান ধরে উঠবস কর। কেউ হাত দেবে না, কেউ হাত দেবে না।
ও বলবে
ওই কান ধরে উঠবস করো। ভিডিও কর, সবাই ভিডিও কর। মানুষ, এটা মানুষ, তুই মাস্টার, তুই এটা জঙ্গলি জঙ্গল।
কান ধরবে
হ্যাঁ কান ধর, কান ধর, ওই কান ধর, নালে মার, মারবে তো, মারবে তো, কান ধরবে না তো, মার কান ধর। অভিনয় একটু কম করো,
সবাইকে ছেড়ে দেবো কিন্তু,
সবাই ছেড়ে দেবো কিন্তু, এবার বলে দিলাম। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, লোকের হাতে ছেড়ে দে এবার। কান ধরাই ছাত্রদের এতদিন কান ধরে উঠবস করিয়েছিস মাস্টার তুই,
ও দোষ করেছে, ও কান ধরে উঠবস করবে।
ওকে ছেড়ে দে লোকের হাতে, ও তো বল করবে না কিছু।
সেটা সেটা করো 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 করো।
জানোয়ারের জানোয়ার। দাঁড়া, ওর লজ্জাটাকে স্বীকার করুক সবার সামনে। কালকে মিটিং এ মিটিয়ে নিয়েছে।
গাছ গাছ কেউ হাত দেবে না গায়ে।
কি কেলো বল, কি করেছিস? কালকে মিটিং এ যাসনি কেন? কাল মিটিং এ যাসনি? ঠিক আছে, ঠিক আছে, একটু দরকার আছে, একটু দরকার আছে, দরকার আছে। সবাই মারবে এরপরে ওকে, সবাই মারবে, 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 দরকার আছে। মরবে কেন? শুনে বাচ্চা মরবে কেন? ও আমাকে শাস্তি। আয় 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 আয়। জল জ্যান্ত একটা রেপিস্ট, ছোট ছোট বাচ্চা মেয়েদের পড়ে পড়ে ফাইয়ে পড়ে তাদের সাথে স্কুলের ছাদে নিয়ে গিয়ে, স্কুলের দোতলায় নিয়ে গিয়ে যাচ্ছে। তাই একটু সাইডে নে, একটু সাইডে নে, সাইডে নে।
কান ধরে, কান ধরতে বল।
পুরো পুরো লোককে ছেড়ে দেবো কিন্তু, ছেড়ে দে সবাইকে, সবাইকে ছেড়ে দে।
ইনি
জানে না মা, তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো, প্রশ্ন করো, প্রশ্ন করো,
আচ্ছা ইনি বগুলা, আচ্ছা ইনি বগুলা মদননন্দী স্কুলের একজন শিক্ষক।
বলে দাও, বলে দাও।
বগুলা মদননন্দী স্কুলের একজন শিক্ষক। বগুলা বগুলা হাই স্কুল মাঠের অপোজিটে যে মদননন্দী স্কুল, সেই স্কুলের শিক্ষক এই মাস্টারমশাই অভিজিৎ ঘোষ।
আরে মহিলারা দাও, আমরা দিলে অসুবিধা হয়, তোমরা দিলে অসুবিধা হয় না। তুমি জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
উনি
হ্যাঁ,
কদিন আগে অভয় কাণ্ড হচ্ছে, জানো না কি কাণ্ড হলো? হ্যাঁ, আর কত অভয়াকে হারাবো
অভয়াকাণ্ড হয়নি বেশি দিন, এই জানোয়ার।
আর কত সহ্য করবো?
আর কত ছোট ছোট বাচ্চা ফোর ফাইভে পড়ে, ফোর ফাইভ ফোর ফাইভে পড়ে। আর ওদিকে না, আর ওদিকে। দাদা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আপনারা আপনারা কেন আইন তুলে নিচ্ছেন? নিয়ে যান, গাড়িতে নিয়ে যান।
ফাঁড়িতে কিছু হবে না, ফাঁড়িতে আর কিছু হবে না। আরে পুলিশ তো সিটিং হয়ে যাবে দিলে। আগে মেরে নে, এতদিন সাইডে নে, সাইডে নে, সাইডে নে, সাইডে নে, পাবি। আরে কত বাচ্চা মেয়ের ই করেছে, এটা দেখো। কত মার না, মার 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 ছেলেকে মার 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 মার, তাকে মেরে ফেল, মেরে ফেল এইসব রেপিস্ট, রেপিস্ট মার মার মার। প্রশাসন বাঁচিয়ে নিয়ে যাচ্ছে, মেরে নে, মেরে নে এখন।